শেখ হাসিনা সরকারের পতন হওয়ায় স্মরণকালের বিজয় মিছিল করল মানিকগঞ্জ জেলা বিএনপি। এতে অংশ নেন হাজারো নেতাকর্মী। মঙ্গলবার সকালে প্রথমে খণ্ড খণ্ড মিছিল নিয়ে বিএনপি ও এর অঙ্গ সংগঠনের নেতাকর্মীরা জড়ো হন জেলার কেন্দ্রীয় শহীদ মিনার চত্বরে। স্লোগানে স্লোগানে মুখরিত হয়ে ওঠে শহীদ মিনার চত্বর। দীর্ঘ আওয়ামী শাসনের অবসান হওয়ায় দলীয় ও জাতীয় পতাকা হাতে জড়ো হন নেতাকর্মীদের অনেকেই। অনেকে এসেছেন লাল সবুজের পতাকা মাথায় বেঁধে। সবার মাঝেই ছিল বিজয়ের উচ্ছ্বাস, উদ্দীপনা। শহীদ মিনার চত্বর থেকে মিছিলটি বের হয়ে মানিকগঞ্জ বাসস্ট্যান্ড অভিমুখে যাত্রা শুরু করে। এ সময় হাজারো নেতাকর্মীর মুখে ছিল শেখ হাসিনা ও তার সরকারের বিরুদ্ধে নানা স্লোগান। দীর্ঘ এই মিছিল শেষ হয় মানিকগঞ্জ বাসস্ট্যান্ডে গিয়ে। দীর্ঘদিন পর বিনা বাধায় শহরের অভ্যন্তরে মিছিল ও সমাবেশ করার সুযোগ পেয়ে উচ্ছ্বাস প্রকাশ করেন নেতাকর্মীরা। তারা জানান, তাদের কাছে মনে হচ্ছে ১৯৭১ সালের মতোই দেশ আবারও স্বাধীন হয়েছে, অবসান হয়েছে দুঃশাসনের।
মানিকগঞ্জ জেলা শাখার সাবেক সভাপতি।
জেলা ছাত্রদলের সাবেক সভাপতি গোলাম কিবরিয়া সাইদের সঞ্চালনায় সংক্ষিপ্ত সভায় অন্যান্যের মধ্যে বক্তব্য রাখেন জেলা বিএনপির সভাপতি আফরোজা খান রীতা, সাধারণ সম্পাদক এস এ জিন্না কবির, সহসভাপতি অ্যাডভোকেট আজাদ হোসেন খান, সাংগঠনিক সম্পাদক আফমা নুরতাজ আলম বাহার, সাটুরিয়া উপজেলা বিএনপির সভাপতি আব্দুল কুদ্দুস খান মজলিস। সমাবেশে বক্তারা বিএনপি নেতাকর্মী সহ আন্দোলনে অংশ নেয়া ছাত্র জনতাকে বিজয়ের শুভেচ্ছা জানান। বলেন, তাদের কারণেই আজ আওয়ামী সরকারের পতন হয়েছে। একই সাথে জেলায় কেউ যেন কোনো ভাঙচুর, অগ্নিসংযোগ ও লুটপাট করতে না পারে সেজন্য নেতাকর্মীদের সজাগ থাকার আহ্বান জানানো হয়।
দিনটি অর্জন হয়েছে গণতন্ত্রের বিজয়, বাংলাদেশের মেহনতি মানুষ, ছাত্র সমাজের বিজয়। এই বিজয়কে স্মরণ করে রাখার জন্য আজকে মানিকগঞ্জে আপামর জনগণ, পেশাজীবী সংগঠন, ছাত্র সমাজের উদ্যোগে এই বিজয় র্যালি।
তারা জীবন দিয়ে আমাদের প্রমাণ করে দিয়েছে কিভাবে অন্যায়ের বিরুদ্ধে লড়তে হয়, কীভাবে হটাতে হয়, কিভাবে দেশকে ভালোবাসতে হয়, দেশপ্রেম কি এটা তারা প্রমাণ করে দিয়েছে। স্বৈরাচারী সরকার যাকে আমরা সরেছি, আমরা সে তকমা লাগাই, সে তকমা আমাদের লাগানো যাবে না। আমাদের ইতিহাস থেকে শিক্ষা নিতে হবে, ইতিহাস ভুলে গেলে চলবে না, ইতিহাস শিক্ষা নিতে হবে। কারণ আল্লাহ আমাদের দেখায়, আল্লাহ দেখায় কিন্তু আমাদের যে তোমরা ইতিহাস থেকে শিক্ষা নাও, এবং সেইভাবে আমাদের যদি ভুল ভ্রান্তি থাকে বিগত সময়, আমরা সেটা ভুলে যে এখন আমরা সুন্দর সৎ একটা বলিষ্ঠ দেশ গড়ে তুলব। এবং সে দেশ কারা তৈরি করবে? এই তরুণ।